গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর ওর বদলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ওটা সব ব্যাংকের সব থেকে তো লুচি গেছে তখন আমি চাষ প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার কোটি এটা আটান্ন চালু রাখছে তখন এই গ্রামীণ ফোনের ব্যবসা ছিল এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকে রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে

গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড নিয়ে গেছিল যশোরে তার হাত দিয়ে গ্রামীণ মানে ব্যাংকে ঋণ দেওয়ালো এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন তারা ওই এলাকায় থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট তার ফকির হয়ে নিজের যে বাড়ি ঘর পিঠা তাও কেরিয়ে নিয়ে গেছে তারপরে তারা ওই এলাকার থেকে হারায় গেছে দেন আমি খুঁজছি একজনের পাখি কাগড়া ছড়ি সেখানে গিয়ে এসে কাজ করে খায় আর একজন কোথায় নির্ভর মাইনে দিয়ে আসবো কোথায় যে এরা ওই পরিবার সৌ এলাকার থেকেই হারায় গেছে